চলো, আমার সাথে আছে তিন বন্ধু। তোমরা পাঁচ বন্ধুকে যেমন দেখেছো, আজ তিন বন্ধু আছে। তো তিন বন্ধু একই বোর্ডে এবং তোমার একই ব্যাচ থেকে। তো প্রথমে এক এক করে নাম শুনে নেব, তারপরে আলোচনা হবে, ঠিক আছে? তো ওর নাম বলো।
অভিজিৎ বসাক।
দেবাশিস বসাক।
প্রীতম সরকার।
আচ্ছা দেখো, ওরা তিনজনই কত নাম্বার ব্যাচে যেন পড়তে?
কুড়ি নম্বর ব্যাচে।
আচ্ছা, সবাই কুড়ি কুড়ি তো কুড়ি কুড়ি নাম্বার ব্যাচে।
কুড়ি নম্বর,
তো আর একটা জিনিস তোমাদেরকে শোনাবো যে ওদের কত মার্কস ছিল, ঠিক আছে? সবাই কিন্তু কলকাতা বোর্ডে, এবং কত মার্কস ছিল সিবিটি টুতে সেটাও শুনবো।
আমার পঁচাশি পয়েন্ট থ্রি সেভেন।
আমার eighty one point six three.
Ninety two point five.
Ninety two point five. ও ওকে আমি বলেছিলাম যে এত নাম্বারের উপরে কে আছে, ও আমাকে বলেনি, মানে এখানে বসে যারা ছিল তার ও নাইনটির উপরে আমি জিজ্ঞাসা করিনি নাকি, কিন্তু পঁচাশির উপরে জিজ্ঞাসা করেছিলাম তো।
তুমি নাইনটির উপরে জিজ্ঞেস করোনি।
আচ্ছা, আমি নাইনটির উপরে নাইনটির উপরে জিজ্ঞাসা করিনি, তার জন্য আমাকে বলেনি, কিন্তু মানে ওর নাইনটি টু ছিল। তো এখন ব্যাপারটা হলো যে ওরা সবাই একটা ব্যাচেই পড়তো, মানে কুড়ি নাম্বার ব্যাচে পড়তো। তো তিন বন্ধু সবাই কলকাতা বোর্ডেই সিলেক্ট হয়েছে, এটা খুব আনন্দের ব্যাপার।
আর আমরা গ্রুপ স্টাডিও একসাথেই করতাম।
আচ্ছা, গ্রুপ স্টাডিও একসাথে করতো। দেখো একটা জিনিস, ওরা যে আগে বলেছিল, আগের বার যারা পাঁচজন এসেছিল তারাও বলেছিল গ্রুপ স্টাডি একসাথে করতো। দেখো ওরা তিনজনও কিন্তু একসাথেই গ্রুপ স্টাডি করতো। তো গ্রুপ স্টাডির মাহাত্ম্য কিন্তু তোমাকে জানতে হবে। আচ্ছা, এনসিইআরটি পড়তে?
হ্যাঁ অবশ্যই, এনসিইআরটি ছাড়া কি পড়বো?
আচ্ছা আচ্ছা, এনসিইআরটি অবশ্যই পড়তে হবে।
হ্যাঁ, এনসিইআরটি ছাড়া কোনো
এনসিইআরটি
এনসিইআরটি আর নোট এখানকার।
এনসিইআরটি। আর ও কিন্তু সব থেকে বেশি কথা বলে গ্রুপের মধ্যে, ঠিক আছে? আজকে কিন্তু কম কথা বলছে। কে কোথা থেকে এসেছে সেটাও জানবো।
আমি হ্যাঁ, ফুলিয়াতে বাড়ি।
সবার কি এক জায়গায় বাড়ি?
দুজন একই বাড়ির, একই বাড়ি, ফুলিয়া।
হ্যাঁ, দুজনে একই বাড়ির, সম্পর্ক
হ্যাঁ,
ভাই হয়, ভাই হয়, কাকার ছেলে।
কি? ভাই কাকার ছেলে, ক্যা বাত হে।
কাকা, হ্যাঁ হ্যাঁ
দেখো একই পরিবারের দুজন, এবং দেখো কত নাম্বার পেয়েছে, এবং কলকাতা বোর্ডে কিন্তু, এটা মানতে হবে। তোর বাড়ি কি ওদের বাড়ির থেকে আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, না না, পাশেই, পাশে, পাশের পাড়া।
ও ও আচ্ছা, পাশেই, শুধু বাড়ি না, কিন্তু পাশে, কিন্তু পাশেই, কিন্তু বাড়িতে না। তো ব্যাপারটা হলো যে আর একটা জিনিস শুনবো, যে ট্রেডের প্রিপারেশন কেমন ছিল? কারণ দেখো ট্রেডটাও একটা ভাইটাল ছিল, কারণ ট্রেডে কিন্তু খুব গন্ডগোল ছিল। কোন ট্রেড ছিল আগে সেটা শুনি। কোন ট্রেড?
আমার ফিটার ছিল।
ফিটার ছিল, ইলেকট্রিশিয়ান,
আমার ইলেকট্রিশিয়ান,
আমারও ফিটার।
ফিটার ছিল। আচ্ছা আচ্ছা, ফিটার ছিল। সব থেকে বড় কথা, নিমি পড়তে হবে কি পড়তে হবে না?
হ্যাঁ, নিমি ছাড়া তো ওইখান থেকে না পড়লে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
ওইটা পড়তে হবে। আর তোমার ক্লাস করে সব বুঝতে পেরেছি। তোমার ক্লাস এখনো মনে আছে, যে ক্লাসটা দিয়েছিলে বলতে পারলে।
Limit fit tolerance.
হ্যাঁ হ্যাঁ, লেদ প্রথম আমাদের হয়েছিল তো, লেদ মানে এখনো মনে হয় কি তুমি এখনো ওইখানে লেকচার দিচ্ছ, ঠিক আছে, এরকম।
আচ্ছা, তোর কি ইয়ে তো তোর ফিটারই?
হ্যাঁ, আমি নিমি পড়েছি, এশিয়ানটা বেশি পড়েছি।
আচ্ছা,
আসলে মেন কথা থিওরিটাই পড়তে হবে, থিওরি না জানলে এই এখন যা কোশ্চেন করছে পারা যাবে না। শুধু এমসিকিউ এর উপর বেস করে হবে না, থিওরিটা জানা থাকলে সুবিধা হবে।
একদম একদম। আচ্ছা, ক্যা বাত ক্যা বাত। আর ইলেকট্রিশিয়ান?
আমার ইলেকট্রিশিয়ান নিমির বইটা পড়া হয়েছে, এশিয়া, এশিয়ান যেটা, হ্যাঁ।
হ্যাঁ, নিমি নিমি এশিয়ান, ক্যা বাত হে ক্যা বাত হে। তো ভালো করে পড়তে হবে। দেখো বইটাই খুব গুরুত্বপূর্ণ, বই বইটাও গুরুত্বপূর্ণ। বই যে তার মানে কতটা গুরুত্বপূর্ণ দেখো বুঝতে পারলে। দেখো ওরা কলকাতা বোর্ডে সিলেক্টেড, এবং নাম্বার দেখেছো তো সবার, কারো এইটটির উপরে নাম্বার, এইটটি ফাইভের।